তো ফুলছে। এবার দেখেন পরোটাগুলো কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর। এই দেখেন ভিতরটা একদম ফুলকো আর পুরে ঠাসা।
আপনি আমাদের চ্যানেলে প্রথম এলে প্রথমে সাবস্ক্রাইব করুন, তারপর বেল আইকন টিপে অল নোটিফিকেশনটা অন করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।
আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দারুণ মজার ইফতারে খাওয়ার মতন একটা হেলদি নাস্তা বানিয়ে দেখাবো, যেটা ঝটপট বানিয়ে নিতে পারবেন আর বানানো খুবই সহজ, খেতে কিন্তু খুবই খুবই সুন্দর হয়। নাস্তার জন্য প্রথমে পুরটা রেডি করব, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল, অল্প একটু তেল দিলেই হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর লঙ্কাটাকে হালকা করে ভেজে নিব। এবার দিয়ে দেবো গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি। গাজর আর ক্যাপসিকামটাকে একটুখানি ভেজে নিব, এটা একটু নরম হয়ে যায়। গাজর আর ক্যাপসিকামটাকে একটুখানি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো বাঁধাকপি কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ 1 চামচ। সবজিগুলোকে খুব বেশি ভাজা যাবে না, মানে একদম পুড়িয়ে দেওয়া যাবে না, হালকা একটু নরম হয়ে গেলে হয়ে যাবে। আর পুরটা দেখেন এইরকম হবে। এবার একটা প্লেটে উঠিয়ে নেব। এবার পুরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর এখানে একটা সেদ্ধ ডিম নিয়েছি, ডিমটাকে গ্রেট করে দিয়ে দেবো।
এইভাবে পুর বানিয়ে বাচ্চাদেরকে টিফিনে স্কুলে নাস্তা করেও দিতে পারেন। পুরটা এবার ঠান্ডা হোক। এখানে একটা আলু নিয়েছি, আলুটাকে আমি ভালো করে সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আলুটাকে গ্রেট করে নেব। আলুটা গ্রেট করে নিয়েছি। এবার দিয়েছি ধনে পাতা কুচি, একটু গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর একটা ডিম নিয়েছি, ডিমটা ভেঙে দিয়ে দেবো। এবার ডিমটা আলুর সঙ্গে ভালো করে মেখে নেব। ডিমটা ভালো করে মেখে নিয়েছি। এখানে আমি আটা নিয়েছি, ও অল্প অল্প দিয়ে মেখে নেবো এবার। আর এখানে আমি ময়দা নিয়েছি, আপনারা চাইলে গমের আটাতেও করে নিতে পারেন। অল্প অল্প ময়দা দিয়ে মেখে নিয়েছি। আর এই যে দেখেন, এইরকম একটু নরমই হবে চ্যাটচ্যাটে। এবার একটু তেল লাগিয়ে দেবো হাতে, আর একবার মেখে নেব। এবার হাতটা ভালো করে পরিষ্কার করে নিব, তারপরেই বানাবো। এবার হাতে একটু তেল লাগিয়ে নিব। ডোটাকে আমি তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি। শুকনো ময়দা দিয়ে এইভাবে বড় করে নেব। এই যে এইভাবে একটু বড় করে নিয়েছি, আপনারা চাইলে আরো বড় করে নিতে পারেন। আমি এই সাইজ করে করে নিয়েছি। আর যে পুরটা বানিয়ে রেখেছিলাম এবার দিয়ে দেবো। এই সাইড থেকে এইভাবে মুড়ে দেবো।
এইভাবে করে সবগুলো রেডি করে দেবো। একটু ময়দা দিয়ে দিচ্ছি যাতে লেগে না যায়। এই নাস্তাটা একবার বানিয়ে দেখবে, ডিম পরোটা, মোগলাই পরোটা সব ভুলে যাবে, এইটাই খেতে যাবে সব, এত সুন্দর হয় খেতে। সবগুলো রেডি করে নিয়েছি। চুলোতে আমি চাটুটা বসিয়ে দিয়েছি, চাটুটাকে একটুখানি গরম করব। চাটুটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। খুব বেশি তেল লাগবে না, অল্প তেলেই হয়ে যাবে। তেলটাকে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো। এবার এগুলোকে হালকা আছে একদম সেঁকে নিতে হবে, খুব বেশি জাল দিলে তাড়াতাড়ি লাল চলে আসে। এবার উল্টে একেবারে হালকা আছে, উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর এইভাবে চেপে চেপে দিই। আর ফুলে কত মোটা হচ্ছে এগুলো। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এই যে এবার উঠিয়ে নেব। তো ফুলছে। নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। এবার দেখেন পরোটাগুলো কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর।
এই পরোটা একবার খেলে পরে ডিম পরোটা, মোগলাই পরোটা সব ভুলে যাবে। ওপরটা যেমন মুচমুচে হয় আর ভিতরটা একবার সফট আছে। এই দেখেন ভিতরটা একদম ফুলকো আর পুরে ঠাসা। দেখলেন তো পুর ভরা পরোটাগুলো কত সুন্দর হয়েছে। এইভাবে যদি বানিয়ে বাচ্চাদেরকে দেন, বাচ্চারা দেখবেন পুরো টিফিন শেষ করেই আসবে। আর ইফতারে বানিয়ে খাবেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।